হয় নাই আমরা অতিলম্বে ওই ভাইদেরকে বলতেছি বৃষ্টি আকর্ষণ করে বলতেছি যেন আমার ওই রাস্তা ঘাটে বন্ধ না করে খুলে দেওয়া যেন হয় তারা তো মনে করে পায়ে রিস্কা কষ্ট করে চালায় তারা যদি ওইখানে ভাড়া না মারতে পারে তারা পরিবারে কিছু মানে খায়ে খাওয়ান খরচে রোজগার করতে পারবে না তাদের খুব জীবন কষ্ট হয়ে গেছে আমুল ভাই আমার রিক্সা ভাইদের গড়ে তুলো এক রিক্সা ভাইদের জনতা গড়ে তুলো একতা আমরা রিক্সাওয়ালা ভাইদের পাশে সবসময় দাঁড়া দাঁড়াব যেইখানে দুর্ঘটনা হবে যেইখানে অন্যায় বিরুদ্ধে রিস্কা ভাইদের বিরুদ্ধে যেইখানে দুর্ঘটনা হবে সেইখানেই আমরা পাশে দাঁড়াবো যেইখানে রিক্সাওয়ালা ভাইদের পুলিশ হোক প্রশাসন হোক যে ভাই প্রতি আমার রিস্কা ভাই প্রতি যে অভিযোগ করবে তার বিরুদ্ধে আমরা তৎকালিক আমাদের জাতীয়তা বিএনপি দল থেকে আমরা প্রতিবাদ জানাবো আমাদের আমার মা বেগম খালেদা জিয়াকে যখন জেলখানা যখন নিয়েছিল তখন আমি আমরা মানবতার খাতিরে আমরা আমার মাকে পাশে ছিল আমার মা আমাদেরকে বলছে তোমরা সাহসী পুরুষ তোমরা জাতীয়তাবাদীর মানে সৈনিক তোমরা সব সময় মাথা উঁচু করে দাঁড়াবে তোমরা কখনো হার মারবে না কখনো হার মানি নাই আমাদের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান স্যার আমাদেরকে মূল্যায়ন করছে আমাদের রিক্সা শ্রমিক ভাইদের একটাই দাবি যেন ছাড় আমাদের সব সময় যেন আমাদের পাশে যেন আমাদের খোঁজ খবর নেই সবসময় আমাদের কাছে থাকে আর আমাদের উল কবির ইউলি সার সালাম ভাই শিমুল বিশ্বাস আমাদেরকে এই সৈরাস সরকারের আমলে আমাদেরকে এই কুমিটি দিয়েছে আমরা সারা বাংলাদেশে রিক্সার শ্রমিক দিয়ে আমরা জাগরণ করতে চাই যে রিক্সা শ্রমিক ভাইরা এখনো পাশে আছে থাকবে জাতীয়তাবাদী দলের পাশে তারেক রহমানের পাশে তারে রহমানের পক্ষে তারে রহমানের পাশে অনেক ষড়যন্ত্র চলতেছে আমরা এই ষড়যন্ত্র আমাদের রিক্সা শ্রমিক ভাই আন্দোলন যারা আছে সকল ভাইদের নিয়ে আমরা রুকে দিব স্বৈরাচার ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ দিবি হারুন বেনদির আহমেদ তারপরে হতে ডিবি মনজুল ইসলাম বলেছিল আমাদের সারের কথা বলে ছাড় বেলে নাকি যখন বিএনপির আমলে যখন সরকার ক্ষমতায় ছিল তখন বেলে খাম্বা তৈরি করে রাখছিল আমি বলতে চাই ওই ডিবি হারুন ডিবি সৈরাচার যে আবদুল্লাহ আল মামুনকে যে ওরা যে মিটিং করছিল আমার স্যার যথেষ্ট পরিমাণ কারেন্ট আমাদের বাংলাদেশে দিয়েছে ভেট আমাদের যথেষ্ট পরিমাণ ঘাড়ের মধ্যে চাপাই দিয়েছে আমরা প্রত্যুল পরিমাণ খুশি ছিলাম কিন্তু আমলি সরকারের আমলে তাই দেখতেছি কি দেখতেছি লুটপাট আর রাহাজানি ছাড়া কিছুই না আমাদেরকে ছাড়ে নাই ওই ডিবি হারুনে আমরা রাস্তাতে ধরে নিয়ে গেছি পল্টন থানাতে বলছে ডিবি হারুনের যে গোয়েন্দা বাহিনী বলছে যে রিস্কা শ্রমিক এই যারা আছে তাদেরকে যেন প্রতিরক্ষা করো যেন পল্টন পার্টি অফিসে যেন দাঁড়াইতে না পারে হয় আমি ডিবি হারুনের তীব্র নিন্দা জানে দিই তার ফাঁসি চাইতেছি সোজা হাসিনার ফাঁসি চাইতেছি ওই হাসিনা সরদার বলেছিল যে আমার মাকে আমার মা বলেছিল যে ওই শরীরে তারি হাতিনা পচে গুলে যাবে ঠিক তাই হয়েছে আমার মা বলেছিল যে ওই সৈরাচারি সরকার হাতিনা পালাতে সুযোগ পাবে না সরকার হাতিনা বলেছিল আমুলিক কখনো পালিয়ে যায় না আজকে দেখলাম আমুলিক সারা ফোন মনে করে পালিয়ে নুকে বেড়াইতেছে তারা ভোট নির্বাচন যে নির্বাচনে কোনো সাধারণ জনগণ অংশ নেয় নাই কোনো জাতীয় জাতীয় নির্বাচন হয় নাই সব ভোট ডাকাতি নির্বাচন করেছে ওই পুলিশ প্রশাসন বাহিনী দিয়ে ছাত্রলীগ যুবলীগ কুন্ডা বাহিনী দিয়ে ওই কুত্তা লীগ দিয়ে তাও কাদের বলেছিল এই কোনো রিক্সাওয়ালা যেন এই রাস্তায় যেন না যেন দেখি না থাকি এই রিক্সাওয়ালা কে এগুলা তো মানুষ না এগুলা মানুষ কেন আমরা কি রিক্সাওয়ালা আমরা কি মানুষ না আমরা কি দিনমজুর আমরা কি মানুষ না আমাদের কথায় একটাই দাবি তাদের জন্য এই আমাদের রিক্সা চালক ভাইদের যে মারা গেছে সতেরো জন এই ভাইগুলার পরিবারে শুধু হাহাকার হাকার ছাড়া আর কিছুই না তাদের তাদের প্রতি আমাদের একটা দাবি যেন তার সৈজাতারি সরকার হাতিনা যেন অবিলম্বে ভারতে থেকে ওই মোদী সরকার ওই মোদী সরকার হাতিনাকে টাকা দিয়েছে কিন্তু আমরা যত ঢাকা শহরে যত রিক্সা শ্রমিক আছে সব কুলারে আমরা একত্রভাবে করে যেন ঐক্যবদ্ধ করে ওই সৈজাতারি সরকারকে আনার আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাবো সড়ক লিপি দিব আমরা ইতি ইতিশীঘ্রই আমাদের কথা হলো যেগুলো মন্ত্রী এই স্বরাষ্ট্রমন্ত্রী যখন পাঁচ চার তারিখে যখন নির্বাচনে যখন পাক হানাদার বাহিনীর মতন যখন লুটপাট মানে সন্ত্রাসী রাজ্য যখন চালাইতেছিল তখন ওরা টিম বাইর করে দিয়েছিল যে যত রাস্তায় রিক্সা চালকও সাধারণ মানুষও সবগুলারের জন্য প্রতিরক্ষা করা হয় এর প্রতিবাদে আমি নিন্দা জানাইতেছি নিন্দা জানাই আমার কথা হলো যত রিক্সা চালক ভাই আছে দিন মজুর আছে যত ভাই মারা গেছে ছাত্র জনতা আমরা একটা দিন মিছিল দিছিলাম ছাত্র জনতার ভয় নাই ছাড়ি নাই রিস্কাওয়ালা ভাই ভাই গড়ে তোল একটা আমার আমার একটাই দাবি বক্তব্য যে যে চার পাঁচজন উপদেষ্টা মানে বসাইছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই ভাইদের কাছে আমার একটাই দাবি কিছু কিছু রাস্তাঘাট বাংলা গাড়ি রিস্কা বন্ধ করে দেওয়া হয়েছে সেগুলা কি আপনারা কারো কাছে পরামর্শ করে নিয়ে বন্ধ করে দেযা হয়েছে